শুভ সকাল বন্ধুরা, নতুন আর একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, আজ এখন ঘড়িতে বাজে ওই সকাল সাড়ে সাতটার মতো আর কি। কেন এই সকাল সাড়ে সাতটার সময় রান্না বান্না না করে আমি বা রান্নাঘরটা কেন মোছামুছি করছি? হ্যাঁ বলছি, কারণ আজকে বা মেয়ে দুজনেই স্কুল যাবে না। তো তোমাদের, তোমরা তো জানো রবিবারে তোমাদের দাদাভাই ওই যে একটা রঙের ইন্ডিগো রঙের কোম্পানি থেকে ওদের স্কুলে অ্যাডভার্টাইজ দিয়েছিল, তাই ছুটি ছিল, এই স্কুল হচ্ছিল। তো তাই আজকে সোমবার ওই স্কুল যাবে না, ওই স্কুলের কাজে একটু বাইরে যাবে আর কি, তাই যায়নি। আর মেয়েটাকেও বলছে যে ওকেও স্কুল পাঠাতে হবে না। আমি ভেবেছিলাম তো এই বছর প্রথম মেয়েটাকে সোমবার থেকে স্কুল যাওয়া স্টার্ট করব আর কি, কিন্তু ওই ওর বাপের জন্য আর একদম ওই স্কুলও আজকে পাঠাতে পারলাম না। বলছে আমি বাড়িতে থাকবো, আমার মেয়ে স্কুল যাবে, ওটা কি করে হয়? আমিও বাড়িতে থাকবো, আমার মেয়েও বাড়িতে থাকবে। তো যাই হোক, আজকে সকালবেলায় রান্না বান্নার ঝামেলা নেই, এই জন্য এই যে ঘর দরগুলো মুছে নিচ্ছি। দেখো ঘর দর বলতে ওই রান্নাঘর আর এইদিকে রান্নাঘরের দরটা বা দিলাম আর কি, যেহেতু রান্না বান্না হবে আজকে সোমবার নিরামিষই আর কি, তাই আর কি। তো চলো আমি রান্নাঘরে এটা মুছে নিই, তারপরে ঘর দরগুলো উপরগুলো সব ঝাড় দেবো। হ্যাঁ, আজকে না ভেবেছিলাম উপরটা ওই মোছামুছি করবো বা মেয়ে স্কুল চলে গেলে, কিন্তু সেটা আর হলো না। ওই বা মেয়ে থাকলে না আমার মোছামুছি একদম হয় না গো। ওই সকালে রান্না ও রাতে বা দুপুরবেলা রান্না, এই রান্না বান্না করতে করতে না আমার না আর মোছামুছি আর ধোয়াধুয়ির ব্যাপারটাই মাথায় থাকে না, মানে সময়ই পাই না। এদের পেছনেই বেশিরভাগ সময়টা আমার কেটে যায় আর কি, যদি বাড়িতে থাকে আর কি। তারপরে দেখো এই বাইরে চলে এলাম, এই দেওয়ালটাতে মানে বাইরে উঠোনটাতে আর অনেকদিন পরে আমি ঝাড় দিচ্ছি, কি ধুলো দেখতে পাচ্ছ? হ্যাঁ, বাবা ঝাড় দেয়, শ্বশুরমশাই আর কি ঝাড় দেয়। আজকে আমি সকালবেলা ওই যে ওই শাক টাক এখানে বসে মানে বাছি তো, তো ওইগুলো পড়েছিল, তো বাবা মনে হয় সকালবেলা ঝাড় দেয়নি দেখলাম, তো তাই আমি আর কি একদম এই ও সামনে থেকে একদম রাস্তা অবধি ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? আর সবসময় কি বাবা দেবে, আমারও তো একটু দিতে ইচ্ছা করে বলো।
বাবা কি বলো তো, কাজ নেই তো ওই কি বসে বসে কি করবে, ওই ঘর ঝাড়ু দিচ্ছে, এটা করছে ওটা করছে, এটা পরিষ্কার করছে ওটা পরিষ্কার করছে। একদিন না তোমাদেরকে দেখাবো আমার শ্বশুরমশাইয়ের কাজগুলো আর কি। তারপরে দেখো তোমাদের দাদাভাই তো আজকে ঘরেই আছে, তো কি করবে, বলছে যে একটু মাছ নিয়ে এসেছি বেশি করে রেখে দিলে এই সপ্তাহটা কোনো কারণে হয়ে যাবে। আর ও তো সময় পায় না সকালবেলা ওই মাছ আনতে যাওয়ার, তাই আজকে না অনেকটা পরিমাণে একটা বড় কাতলা মাছ না কেটে নিয়ে এসেছে। দেখতে পাচ্ছ তিনটে কন্টেনার করে আমি একদম চেপে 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 করে মাছগুলো রেখে দিচ্ছি। আর ফ্রিজেও তো রাখার একটা ব্যাপার আছে বলো, ফ্রিজে আবার তো ধরবেই না বেশি, আবার অতিরিক্ত মাছ হয়ে গেলে। তাই ওই একটা বড় কাতলা মাছ নিয়ে এসেছে। আর ওই তেলটাকে আমি বেছে বেছে একটু তেল চর্বিগুলোকে একটু নিয়ে নিচ্ছি, ওটা তরকারি করব। আর এদিকে দেখো আমি কোথায় যাব রেডি হচ্ছি বলো তো, হ্যাঁ চলো সঙ্গে থাকো তাহলে কিন্তু অবশ্যই দেখতে পাবে। দেখো হ্যাঁ আমি একটা জামা পরেছি, কিন্তু ভাগ্যবশত আমার জামাটাও হচ্ছিল না, তবুও জোর করেই পরেছি, কেন অনেকটাই মোটা হয়ে গেছি না, হেলদি হয়েছি, টাইট হয়ে গেছে। তো যাই হোক আমি তো সেজে গুজে নিয়েছি। আর মাথাটা অন্যরকমভাবে না আজকে করেছি, চুলও তো সে তেমন নেই, যতটুকু চিল চুল ছিল সেটাকে মানে ফুলের উপরে করে চুলটা লাগাতে হলো। আগে যেমন কি চুলটা প্রচুর থাকতো, মানে কোনো কিছু লাগাতেই হতো না, এত সুন্দর খোফা হতো আর কি। এখন আর খোফা হয় না গো, এটা আমার খুব কষ্টের। তো যাই হোক দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, এই যে আমার মামি আর তোমাদের দাদাভাই বাইক চালাচ্ছে। আর এই রাস্তাটা খুব সুন্দর বলো, ভালো লাগছে বেশ। তো চলে এসেছি সেইখান মন্দিরে আর কি। দেখো ছোটোবেলায় আমার মেয়েকে, ছোটোবেলা বলতে এই দু বছর আগে আর কি, তো মেয়ের এখানে পুজো দিয়েছিলাম, মানসিক পুজো। আর এই পুজোটা না আমার মা মানসিক করে, মানে বাপের বাড়িতে এটা নিয়ম আছে এখানে পুজো দেওয়ার আর কি। তাই মেয়েকে আবার এই বছর পুজো দিতে নিয়ে এসেছি বিকেলবেলা। সকালবেলা হলে ঠিক ছিল, তো সকালবেলা সময় হয়নি, বিকেলবেলা না ভিড়টা কম আছে। আর আজকেই নাকি মেলা শেষ, মানে পুজোর শেষ। মন্দির তো সবসময় খোলা থাকে, কিন্তু মেলাও ঘোরা হবে, মন্দিরও দেখাবে, এই জন্য আজকেই আসা আর কি। ওই যে দেখো তারপরে প্রসাদ নিচ্ছি, দেখো ওদের কৌটো মানে ওদের প্যাক করা আগে ছিল, আমি বললাম না প্যাকটা আগে থেকে দিও না, আমাকে লুজগুলোই আবার এক্সট্রাভাবে করে দাও। তো তাই এই যে দিচ্ছে। আর এই যে দেখো মায়ের মন্দির, এ কি মা বলো তো, এই যে গঙ্গা মা গো, সবাই প্রণাম করো। আমিও ছোটোবেলা আমার মা, আমি যখন হয়েছি আমার দাদারাও সবাই এই মায়ের কাছে মানে হ্যাঁ পুজো দিয়েছি আর কি, মানসিক আছে পুজো দেওয়া থাকে আমার বাপের বাড়ি, এটা নিয়ম আর কি।
ব্যাগ দাও, ব্যাগটা দাও, আরামসে পূজা দাও, আরামসে পূজা দাও।
এখানে পুজো দেওয়ার ওই ডিম দিয়ে পুজো দেওয়া হয়, মানে কেউ হাঁস দেয়, হাঁসের ডিম দিয়ে, মানে যার যেরকম মানসিক সেভাবেই হয় আর কি।
তার হাতে দাও, তার হাতে দাও ওটা।
আর ওই যে ঘাট দেখলে ওখানেই গঙ্গা পূজা করতে হয়। আর আমি না, আমি মেয়ের জন্য পুরো আট বছর আমি আমার বাড়িতে পুকুর পাড়ে না আমি গঙ্গা পূজা করেছি আর কি। তারপরে এখানে মানসিক শোধ করতে এসেছি, করেছি আর কি। তো যাই হোক, আমার মেয়েকে খুব ভালো রেখেছে মা। তো আজকেও এসেছি মায়ের আশীর্বাদ নিতে, তো খুবই ভালো লাগছে। তো যাই হোক, মায়ের আশীর্বাদ নিয়ে নিলাম।
অংশগ্রহণ করবেন তারা নাম লিপিবদ্ধ করুন আমাদের প্রগতি সংঘ ক্লাবে গিয়ে, সেখানেই নাম।
তো পুজো তো দেওয়া হয়ে গেছে। তারপরে এদিকটাতে দেখো ছদ্মবেশে এত সুন্দর করে ছদ্মবেশ আমি কোনোদিন এইভাবে দেখিনি আর কি। মানে অনেক দেখেছি আমাদের গ্রামের ভেতরে, কিন্তু এখানে ছদ্মবেশটা সম্পূর্ণ আলাদা। কি সুন্দরভাবে চিত্রকলা দিয়ে তৈরি করেছে দেখো, আমার তো কি ভালো লাগছে। এটা পুরোনো দিনের স্মৃতিগুলো, সেই ঢেকি, সেই বাচ্চা শুয়ে মায়েরা রান্না করা, মানে ব্যাপারটাই আলাদা। এত ভালো লাগছে কি বলবো তোমাদেরকে, কিছু বলার ভাষা নেই। আর এদিকে তো ওই কত রকমের ছোটোখাটো মানে হ্যাঁ ছদ্মবেশে সাজিয়েছে মণ্ডপটা, খুবই সুন্দর লাগছে। আর এই জায়গাটা, এরিয়াটা খুবই বড় গো, বড় করেই হচ্ছে। তো তোমরাও এসো। আর এখানটা কোথায় বলে, এটা হচ্ছে নরঘাটে। তো পোল আছে, নরঘাটে পোল আছে, পোলের নিচেই হয়ে থাকে আর কি। আর এই যে পোলে দেখো, এদিক থেকে হয়ে ওই দিক যাচ্ছি। আর এদিকে তো গঙ্গা ঠাকুর আছে, আর ওই দিকটাতে বিপত্তারিণী ঠাকুর আছে। চলো সব শেয়ার করবো, দেখতেই পাবে। আর দেখো কি সুন্দর লাগছে বলো, সন্ধ্যা হয়ে এসছে না, কি সুন্দর লাগছে। আর এখানে না জোয়ার ভাটা তো যখন দুপুরবেলা একটা টাইম আছে, ওই টাইমে না এই গাঙে জলই থাকে না, তো সবাই নিচ দিয়ে যাতায়াত করতে করে। আর এখন জল ভর্তি। আর এই যে পোলটা না পুরো এক কিলোমিটার মতো না কত একটা তোমাদের দাদাভাই বলেছিল, হ্যাঁ এক কিলো কিলোমিটারই হবে আর কি। তো অতটা আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে দেখো ওই পোলের ওই দিকটায় আর একটা ঠাকুর দেখো, এদিকে প্রচুর প্যান্ডেল, তারপর প্রচুর পরিমাণে দোকান। আর এই যে দেখো আমার মেয়ে পুজো মানে প্রণাম করছে, এটা হচ্ছে বিপত্তারিণী মা আর কি, খুব জাগ্রত মা। তো যাই হোক, তো ওই ব্রিজের উপরে পোল থেকে আমি কিন্তু ভিডিওটা করছি। দেখো কত দোকান উপর দিয়ে দেখা যাচ্ছে, দেখো কত লোকজন, প্রচুর ভিড় হয়েছিল আর কি। আমরা না অনেক কিছুই খেয়েছি, যেটা তোমাদের সামনে শেয়ার করতে পারিনি, অল্পই হয়তো শেয়ার করব বা কতটা করব জানি না। দেখো আর এদিকে বাচ্চাদের খেলার জিনিস, কিন্তু বুঝতে পারিনি এদিকে বাচ্চাদের খেলার জিনিস আছে বলে, তাহলে মেয়েটাকে একটু খেলাতাম, মানে একটু ওকে খেলতো আর কি। তারপরে না রাস্তাটাই অনেক, বাড়ি থেকে এসে এখানে চল্লিশ কিলোমিটার রাস্তা জানো, না সরি চল্লিশ বললাম, ভুল বললাম গো, কুড়ি কিলোমিটার রাস্তা। ডবল বলবো না, বাড়ি যেতে আসতে যাওয়া আসা করে চল্লিশ কিলোমিটার হয়ে যাবে আর কি। আর এদিকে দেখো কি সুন্দর একটা ওই বানাচ্ছে আর কি, মনে হয় পাইপ টাইপ হবে আর কি, গ্যাসের পাইপ কি তেলের পাইপ কি জলের পাইপ যাই হোক একটা হবে, তাই জন্য ওই গাঙের উপর দিয়ে কাজ হচ্ছে আর কি, সেটাও একটু শেয়ার করে দিলাম। আর এদিকে দেখো মা মেয়ে পাপড়ি চাট খাচ্ছি, আর মেয়ে এগরোল খাচ্ছিলো, ওই আমি একটু পরোটা খেয়েছি, ওই যা হয় আর কি খাওয়া দাওয়া, একটু কেনাকাটাও একটু করেছি তো সরস্বতী পুজোর জন্য। পরে তোমাদেরকে দেখাবো সেটা, এই ব্লগে আর তোমাদেরকে দেখাবো না, পরে একদিন দেখাবো। তো যাই হোক, আর বাড়ি তো যেতে হবে হবে। তোমাদের দাদা ভাই দেখো কন্ডিশন দেখো, খুবই হাসি পাচ্ছে, কষ্টও হচ্ছে, কারণ এরকম জায়গায় তোমাদের দাদাভাই কোনোদিন বাইক নিয়ে নামায়নি আর বাইক নিয়ে ওঠেনি। এখানে নাকি সবাইকে অভ্যস্ত এরকমই ওঠা নামা করার আর কি। এতটা নিচু, তো কোনো কারণে সে ব্রেক দিয়ে দিয়ে নামিয়েছে, আর কোনো কারণে যে উঠবে সেটাও ও ভয়ে বলছে আমার বুকটা খুব ধরপড় ধরপড় করছে, কী করে আমি উঠবো, যদি পড়ে যাই হাত পা টা সব ছিঁড়ে যাবে। তা দেখো এই যে তোমাদের দাদাভাই ওই যে গাড়িটা ঘোরাচ্ছে আর কি। আর মেয়ে তো খুব চিন টেনশানে আছে, আমার থেকে তার মেয়ের বেশি টেনশান, কারণ ওর বাবিকে নিয়ে প্রচুর টেনশানে ও বেশি থাকে আর কি। তো যাই হোক আমি হ্যাঁ ঠাকুরকে ডাকছি ওই জন্য উঠে যায় উঠে যায়, কেন ও এই কেন অভ্যস্ত নয়। তাই দেখো এই চলে উঠে পড়েছে। আমরা এইভাবে এক্সাইটেড হচ্ছি, মানে চিৎকার করছি বলে সবাই দেখছে, বলছে এটা কে রে, মানে আমরা তো অভ্যস্ত নয়, ওরা ধরো জানে, ওরা ওঠা নামা করে, ওই জন্য ওরা অতটা এ করে না, কিন্তু আমরা তো এই প্রথম যে এতটা উপরে উঁচুতে উঠছে নামছে, তো তাই ওরা আমাদেরকে দেখছে আর হাসছে। তো যাই হোক তারপরে এই চণ্ডীপুরে চলে এসেছি, এসে ওই যে একটু মিওমরে একটু কেক খাচ্ছি আর কি, তারপরে বাড়ি যাব। হ্যাঁ বাড়ি যেতে না পুরো কটা বাজে না নটা বাজে, সেই বিকেলবেলা চারটার সময় বেরিয়েছিলাম, অনেকটা টাইম কিন্তু বাইরে ঘোরা হয়ে গেছে, কিন্তু এখন না প্রচুর ঠান্ডা। তো যাই হোক চলো বন্ধুরা এখানেই ব্লগটা শেষ করছি, কালকে আবার তোমাদের সামনে আসছি।